আমার একটা নদী ছিল, ছিল নদীর ঢেউ, বা এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। ঠিক এই গানের মতো কানাডার টরন্টো নগরীর এই নদীটি হারিয়ে গেছে বরফে। এই বরফের দেশে তুষারপাতের কারণে এই নদীর অস্তিত্ব হারিয়ে গেছে। আবার যখন একটু গরম ওয়েদার হবে, অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন আসলে এই নদী তার অস্তিত্ব ফিরে পাবে। এই নদীর পানির উপরে স্তর জমে আছে বরফে, বরফে ঢাকা পড়েছে এই নদীটি। এইখানে এক নদী ছিল, জানলো না তো।